নমস্কার বন্ধুরা, Greenfly Gardens ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনার জমির শশাও যদি আমার এই শশাটির মতো হয়ে থাকে তবে আপনার কিছু বিষয়ে পরিচর্যা করতে হবে। শশা কুঁকড়ে যাওয়া অথবা পোকায় ছিদ্র করার অন্যতম কারণ পুষ্টি ও জলের অভাব। তাই শশা গাছে নিয়মিত রাসায়নিক সার প্রয়োগ করতে হবে এবং পর্যাপ্ত জলসেচের ব্যবস্থা করতে হবে। এবং কিছু ক্ষেত্রে শশা ফুলের পরাগায়ন না করা এবং উচ্চ তাপমাত্রা অথবা নিম্ন তাপমাত্রায় গাছকে রোপণ করার ফলেও শশায় পোকা ধরে। এর জন্য শশা ফুলে হ্যান্ড পলিনেশন করতে হবে এবং দিনের কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা সূর্যালোক থাকে এমন স্থানে গাছকে রাখতে হবে। এছাড়াও শশা গাছে দশ থেকে পনেরো দিন পর পর একবার করে পতঙ্গনাশক স্প্রে করতে হবে। পতঙ্গনাশক হিসাবে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক যেমন ওস্তাদ, হামলা, ম্যাজিক ইত্যাদি স্প্রে করতে হবে। এছাড়া ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে হবে এবং পাতায় ছত্রাকজনিত সমস্যার সৃষ্টি হলে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এছাড়া শশা যখন ফুল ফুটে বেরিয়ে আসবে তখন থেকে মাসে একবার করে দু মাস অর্থাৎ দুবার ভিটামিন জাতীয় দ্রবণ অর্থাৎ অনুখাদ্য স্প্রে করতে হবে। অনুখাদ্য হিসাবে এগ্রোমিন গোল্ড, মোবোমিন ইত্যাদি স্প্রে করতে হবে, যেখানে বোরন, জিঙ্ক, কপার ইত্যাদি সব মাইক্রোনিউট্রিশন একটি দ্রবণে থাকে এমন অনুখাদ্য স্প্রে করতে হবে। এই কয়েকটি পরিচর্যার মাধ্যমে শশা গাছ ও শশা ফল দুটোই থাকে স্বাস্থ্যবান এবং কোনো রোগ পোকায় আর আক্রমিত হয় না। আমিও আমার এই গাছটিতে এসব পরিচর্যা করে গাছটিকে অধিক ফল ধরাতে সাহায্য করব। আর বন্ধুরা, এই ছিল শশা গাছ সম্পর্কিত আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।